আপনার ইউটিউব চ্যানেলে যখনই মনিটাইজেশন করার জন্য সকল ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি মনিটাইজেশনে আবেদন করার জন্য আপনি অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এর আগে আমি কিন্তু আপনাদেরকে একটি ভিডিওতে দেখাচ্ছি যে কিভাবে আপনারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করবেন পার্ট ওয়ান। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা মনিটাইজেশন অন করবেন পার্ট টু। ফেসবুক আপনি একবারে কিন্তু মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন, ইউটিউব কিন্তু আপনি একবারে মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন না, কারণ ইউটিউব আপনাকে তিনটি স্টেপে মনিটাইজেশন করতে হবে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পার্ট টু। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশন অন করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা এখনও পার্ট ওয়ান দেখেননি, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পার্ট ওয়ান দিয়ে রাখবো, চাইলেই খুব সহজে দেখে আপনার ইউটিউব চ্যানেল নিজে নিজেই মনিটাইজেশন অন করতে পারবেন।
প্রথম পার্টে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখুন এই যে sign up for AdSense for YouTube, এখানে কিন্তু ইন প্রোগ্রেস এই লেখাটা শো করতেছে, আর এখানে অপেক্ষা করতে বলতেছে দুই থেকে তিন সপ্তাহ, কিন্তু দুই তিন সপ্তাহ লাগে নাই, আমার অনলি আট ঘন্টা আমি অপেক্ষা করার পরে কিন্তু আমার এইটা টিকমার্ক হয়ে গেছে। তো টিকমার্ক হওয়ার পর যদি আপনাদেরও যদি এরকম টিকমার্ক হয়ে যায় তারপরে আপনারা কী করবেন সেইটা কিন্তু আজকের এই ভিডিওর মূল বিষয়। তাই আমি আপনাদেরকে করবো কি, সর্বপ্রথম এই যে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম, আপনারাও ঠিক এরকম ওপেন করবেন। নিচে দেখুন আর্ন বা ডলারের চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এখানে দেখুন আপনাকে কিন্তু কংগ্রেচুলেশন জানাচ্ছে। তো এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, তো প্রিয় দর্শক এখান থেকে যে let's go, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখন এই জায়গায় আপনাকে করতে হবে কি, এই যে দুটো সেটিং আপনাকে অন করতে হবে। তো এখান থেকে আপনি করবেন কি যে ওয়ার্ডস পেজ অ্যাড এবং শর্ট ফিড অ্যাড, এই দুটো সেটিং আপনাকে কিন্তু এখান থেকে অন করে দিতে হবে। তো প্রথমে আমি যে ওয়ার্ডস পেজ অ্যাড এই অপশনটার উপর ক্লিক করলাম, এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে টার্ন ওয়ান এখানে ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে ওপর দিকে নেবেন। লওয়ার পর নিচে একটা অপশন পাবেন, আপনি করবেন কি এই ঘরের উপর টিক মার্ক দিবেন। টিক মার্ক দিলে দেখুন অ্যাকসেপ্ট এই অপশনটা শো করবে, আপনি এখানে ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে এই ঘরের উপর আপনাকে শো মিট রুল এখানে একটা টিক মার্ক দিতে হবে। আপনি এখানে টিক মার্ক দিবেন, দেওয়ার পর এই যে নেক্সট এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। প্রথমে দেখুন এখানে কিন্তু টিক মার্কটা আপনার নিচে থাকতে পারে, আপনি করবেন কি প্রথমে অপশনের উপরে টিক মার্কটা দিয়ে দিবেন। দেওয়ার পরে যে মনিটাইজ ওয়াল এই অপশনটার উপর ক্লিক করে দিবেন।
যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার কিন্তু ওইটা অন হয়ে গেল। এখানে দেখুন ওয়ার্কস্পেস অ্যাড, এটা কিন্তু আপনার অন হয়ে গেছে। দ্বিতীয় যে কাজটি আপনাদেরকে শর্ট ফিড অ্যাড এইটা অন করতে হবে। তো এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে টার্ন অন এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন এরকম শো হবে। নিচে আবার আপনার খালি ঘর পাবেন, আপনি ঘরের উপর টিক মার্ক দিবেন। ঘরের উপর টিক মার্ক দেওয়ার পর এখন এই দেখুন অ্যাকসেপ্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার কিন্তু এই যে শর্ট ফিড অ্যাড এটাও অন হয়ে গেল। বাস এখন আপনার এই কাজটি করা শেষ হয়ে গেলে আবার কিছু অপেক্ষা করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে করবেন কি, আপনারা ব্যাক বাটনে কেটে দেবেন। এখান থেকে আপনি ব্যাক বাটনে কেটে দেওয়ার পর আপনাকে করতে হবে কি, এই যে দেখুন এই জায়গায় আপনার যখন দশ ডলার ইনকাম হবে তারপরে আর একটা স্টেপ আসবে। প্রিয় দর্শক, এখন এই দশ ডলার ইনকাম হওয়ার পর কোন স্টেপটা আসবে পরবর্তীতে আর একটা ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা ইউটিউব চ্যানেল নিজে থেকেই আপনারা মনিটাইজেশন করতে পারবেন, এক্ষেত্রে কারো কাছে আর যেতে হবে না। ফেসবুক কিন্তু একবারে মনিটাইজেশন করা যায়, ইউটিউব চ্যানেল কিন্তু একবারে মনিটাইজেশন করা যায় না। তো আপনারা অপেক্ষা করুন আর সাথেই থাকবেন। দেখা যাক পরবর্তীতে কোন স্টেপ আসে, সেই স্টেপে অনুযায়ী আপনাদেরকে কাজটি শেখাবো।